গাছ কাটতে দেব না, পূর্ত দপ্তরের মেসিনের সামনে পোস্টার হাতে খুদে ছাত্রছাত্রীরা। ঘটনা মেদিনীপুর শহরে। পূর্ত দপ্তরের রাস্তার পাশে পুরনো বটগাছ, রাস্তা সম্প্রসারণ করতে সেই গাছ কেটে সরানোর প্রস্তুতি শুরু হয়েছিল। কয়েকদিন আগে সেই প্রস্তুতি দেখে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ শুরু করেছিলেন একদল মেদিনীপুর শহরের বাসিন্দা। তারপরেই তাতে নড়ে বসে অনেকেই। মেদিনীপুর শহরের কুইকোটা এলাকায় শনিবার সকালে সেই পুরনো বটগাছটি যখন কেটে ফেলার উদ্যোগ শুরু করেছিল পূর্ত দপ্তর, ঠিক তখনই সেখানে হাজির হয়ে যায় একদল ছোট্ট ছাত্রছাত্রীরা। সঙ্গে অবশ্যই অভিভাবক ও ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকারা ছিলেন। পুরো গাছটি ঘিরে ধরেন তারা। ছাত্রছাত্রীদের হাতে ছিল গাছ না কাটার বার্তা দেওয়া পোস্টার। স্লোগান তুললেন সকলে, দাবি করলেন পরিবেশ বাঁচাতে এই ধরনের পুরনো গাছ তারা কাটতে দেবে না। রীতিমতো হতচকিত হয়ে গেলেন পূর্ত দপ্তরের আধিকারিক সহ দায়িত্বে থাকা কর্মীরা। কারণ গাছটি কেটে সেই স্থান সমান করে তার ওপর দিয়েই মজবুত পাকা রাস্তা তৈরির কাজ শুরু করেছিলেন তারা। গাছ কাটার জন্য বন দপ্তরের অনুমতি পর্যন্ত নিয়েছিলেন। একই পদ্ধতিতে ইতিপূর্বে প্রায় দুটি গাছ কেটেও ফেলেছিলেন তেনারা। তবে এবার সাত বাঁধল খুদে ছাত্রছাত্রীরা। হতচকিত হয়ে সেই কাজ বন্ধ রাখলেন তারা। ছাত্রছাত্রীরা জানায়, এই ধরনের পুরনো গাছ মেদিনীপুরের স্মৃতি, এই গাছ তাদের বন্ধু, তারা কাটতে দেবে না কখনোই। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সেখানে সঙ্গ দেওয়ার জন্য ছুটে এলেন স্থানীয় দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি। তিনি নিজেও জানালেন, এর আগে আমার অজ্ঞাতে গাছ কেটে ফেলা হয়েছে, তবে এইবার গাছ কাটার ক্ষেত্রে আমিও প্রতিবাদ করব। শেষ পর্যন্ত ওই কাজ আপাতত স্থগিত রাখতে বাধ্য হয়েছে পূর্তকর্তারা। ইতিপূর্বেই মেদিনীপুর শহরের কেরানিচটি থেকে এলআইসি মোড় পর্যন্ত এই রাস্তা সম্প্রসারণের কাজ এক বছরের বেশি সময় ধরে চলছিল। রাস্তা প্রসারিত করতে পাশে থাকা বহু বাড়িও ভেঙে সরিয়ে দেওয়া হয়েছে। এবার গাছ কাটার পালা চলছিল। বাধা পেতে হলো ছাত্রছাত্রীদের, থমকে গেল উদ্যোগ।
কি চাইছেন আপনারা? আমরা চাইছি আমাদের এই রাস্তা সম্প্রসারণের জন্য যে গাছগুলো কাটা হচ্ছে, এই গাছগুলো কাটা হোক, অসুবিধা কিছু নেই। কিন্তু আমরা চাইছি এলাকাবাসী, এলাকাবাসী বলতে আমাদের পাড়ার লোক আর এলাকাবাসী যারা চাইছে, এই দুটো গাছ হচ্ছে অনেক পুরনো। আমাদের পাশে আরও নিম গাছ ছিল, সেই নিম গাছ কাটা হয়েছে, তাতে কেউ কিছু বলেনি, তাতে কেউ কোনো প্রতিবাদও করেনি, আমরা জানি, কারণ ওটা রাস্তা সম্প্রসারণের জন্যই হচ্ছে। কিন্তু দুটি গাছ, যেটা অশ্বত্থ গাছ এবং বট গাছ পাশাপাশি আছে, এই দুটো গাছ যাতে বাঁচিয়ে সেই উন্নয়ন হয়। উন্নয়ন হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু রাস্তা থেকে এই দুটি গাছ অনেক দূরে, রাস্তার জন্য এই গাছ কাটার কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। সেই জন্যই আমরা প্রতিবাদ করছি, কারণ এখন শীতকাল, এখন কেউ বুঝতে পারছে না যে গাছ কাটার কি অসুবিধা। এটা গ্রীষ্মকাল হলে বুঝতে পারতো যে গাছ কাটলে কি অসুবিধাটা হয়। যার জন্যই আমরা চাইছি যে একটি গাছ বাঁচান এবং প্রাণ বাঁচান। আমার নাম রাজা বারিক, কুইকোটা কালী মন্দির।
সেলফি।
গাছ কাটা নিয়ে বলবো বলতে আমাদের দীর্ঘদিনের গাছ, তো এর আগেও দুটো গাছ কেটে দিয়েছে সিপাহী বাজার চকে। আমাদের গির্জার বাম দিকে একটা গাছ ছিল, আর গির্জা যে আমাদের চার্চটা আছে তার পাশে বাম দিকে একটা গাছ ছিল, সেটাও কেটে দিয়েছে। প্লাস সিপাহী বাজার চকে একটা গাছ কাটা হয়েছে, তো তখন আমি জানতাম না, তো ওই পাশের দিকেও কাটা হয়েছে। যাই হোক, এই কালী মন্দিরের সামনে যে গাছটি আমাদের দীর্ঘদিনের গাছ, আমাদের এই দুটো পাশাপাশি গাছ আছে। তো যাই হোক, ওনারা কাটতে এসেছিলেন, তো আমাদের এলাকাবাসী সবাই আটকিয়েছেন এবং আমাকে ওনারা জানিয়েছেন, আমি এসেছি। দেখুন, আমরা সবসময় গাছ কাটার বিরুদ্ধে, কারণ একটা দীর্ঘদিনের পুরানো গাছ মানুষ যেভাবে গ্রীষ্মকালে, এখন শীতকাল বোঝা যাচ্ছে না, গ্রীষ্মকালে মানুষ যখন বাস যাত্রী যখন আসে তখন সেই বাসে ওঠার জন্য একটু ছায়া খোঁজে, সেই ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো ছায়া থাকছে না। তো সেই জন্য এই গাছের কিন্তু আমাদের প্রচুর প্রয়োজন। এখন বিভিন্ন জায়গায় গাছ কেটে দিয়ে বিভিন্ন জায়গায় বাড়ি বানানো হচ্ছে, এখন আর গাছ বলে কিছু থাকছে না। তাই এলাকাবাসী চাইছে এই গাছ যাতে না কাটা হোক। আমিও চাই গাছ বাঁচিয়ে আপনারা কাজ করুন।
পারমিশন ছিল?
সেটা পারমিশন ছিল না কি ওনারা জানেন, ওনারা বলতে পারবেন, কারণ আমি তো বলতে পারবো না। কারণ আমি এখন দেখলাম যে আমার এলাকাবাসী আমাকে ফোন করলেন যে দিদি এখানে গাছ কাটা হচ্ছে এবং আমাদের রাস্তা চওড়া হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কারণ বিভিন্ন বাড়ি কিন্তু দেখেছেন ইতিমধ্যে আমাদের ভেঙে দিয়েছে সবাই, যাদের যাদের বাড়ির সামনের অংশ পড়েছিল সবাই ভেঙে দিয়েছে, কিন্তু এই গাছটা রাস্তা থেকে অনেকটাই ভেতরে আছে, কারণ মন্দিরের সামনে একটা বিশাল বড় গাছ আছে, সেই সোজাসুজি এই গাছটা। তো আমি বলবো যাতে এই গাছগুলো বাঁচিয়ে কাজ করা হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ,
ফরেস্টের
সিডিএফকে ওনারা সবাই কমপ্লেন দেবে এলাকাবাসী। আর আমাকে ফোন করেছিলেন আমাদের পিডব্লিউডি যারা আছেন ইঞ্জিনিয়াররা, তো আমাকে এই মুহূর্তে ফোন করেছেন। আমি বললাম যে দেখুন আপনারা গাছ বাঁচিয়ে কাজ করুন, হ্যাঁ আপনারা পারমিশন, ওনারা বলছেন পারমিশন অ্যাটেন্সে থাকুক, আমার অসুবিধা নেই, কিন্তু আমার ক্ষেত্রে গাছগুলো বাঁচাক। আমি চাই না যে কোনো গাছ কেটে কোনো উন্নয়ন, উন্নয়ন আমাদের হোক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উন্নয়ন হোক, উন্নয়ন করব, কিন্তু তার সাথে আমাদের গাছটাও যেন থাকে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কুইকটা কালী মন্দির। আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।